শুভ সকাল বন্ধুরা, আজকের আরও একটা নতুন দিন। তা আজকে কি বলতো, গুড ফ্রাইডে, তো আজকে সব ছুটি আছে। আজকে সকালটা কিন্তু অনেকটা দেরিতে শুরু হয়েছে, মানে রোজ আমি 5:30 বা 5:45 বা 6টার মধ্যে উঠি, আজকে 6:30টার পর ঘুম থেকে উঠেছি। তোমাদের দাদাভাইও বাড়িতে নেই, সেহেতু আজকে কাজের চাপ একটু কম, অফিস নেই, তোমাদের দাদাভাই বাড়িতে নেই, সেই জন্য দেরি করে ওঠা হয়েছে। তোমাদের দাদাভাই গেছে কালকে অফিস করে দিদির বাড়িতে একটু দরকার আছে, সেখানে গেছে। তো যাই হোক, আমার কিন্তু কিছুটা ঘর দুয়ার মোছা হয়ে গেছে, ঝাড় দেওয়া হয়ে গেছে। এখনও দেখতে পাচ্ছ পেছনে লাঠি আর জলের বালতি রয়েছে, কিন্তু এখনও এদিককার ঘরগুলো সব বাকি আছে মুছতে। যে এদিকে তিনটে ঘর আর একটুখানি বারান্দা বাকি আছে, সেগুলো মুছবো। তো চলো নতুন দিনে আজকে নতুন ভিডিও নিয়ে শুরু করলাম। আশা করবো আমরা সব বন্ধুরা ভালো আছো আর আমরাও ভালো আছি। তো এখন আমরা তিনজনা বসেছি কি খেতে সেটাই দেখো, তারপরে বাকি কাজগুলো করা যায়। তো আমাদের তিনজনের জন্য নিয়ে নিয়েছি, রিকও বাড়িতে আছে, রিকের জন্য নিয়েছি দুধ, আর আমার আর মায়ের জন্য নিয়েছি দুধ চা। চা খেয়ে তারপরে এই যে এখানে রয়েছে দেখালামই, এই বালতির জলটা ফেলতে হবে, তারপরে ঘর দুয়ার মুছতে হবে। তো চলো আগে চা খেয়ে নিই। আমি খাই গরম গরম চা, তা আমি তাড়াতাড়ি চাটা খেয়ে নেব। আর ওরা খায়, এই যে মা আর রিক খায় ঠান্ডা, ওদেরটা এখনও ওখানে রয়েছে, তো ওরা খাবে পরে, আমি চাটা খেয়ে নিই। আমার গরম চা না খেলে একটুও ভালো লাগে না, চা খাওয়ার মজাটাই পাওয়া যায় না। মুখে একটুখানি প্যাক লাগিয়ে নিলাম, দিয়ে তারপরে মুছবো। মুখে আর এই গলায়, ঘাড়ে সমস্ত জায়গায় একটুখানি প্যাক লাগিয়ে নিয়েছি। তো এটা বেসন হলুদ সমস্ত কিছু দিয়ে একটা প্যাক বানিয়ে নিয়ে মেখে নিয়েছি। এটা শুকোতে শুকোতে আমার কিন্তু ঘরদোর মোছা হয়ে যাবে। তো অনেকক্ষণ ধরে বৃষ্টি শুরু হয়েছিল, বৃষ্টি হওয়াতে দেখো আমাদের বাড়িতে কতটা জল জমে গেছে, সেটাই একটুখানি তোমাদের সাথে শেয়ার করছি। এই দেখো হঠাৎ করে বৃষ্টি হয়েছে, সকাল থেকে মেঘ মেঘ করেই ছিল, কিন্তু বৃষ্টিটা নেমে দেখো এখান থেকে ওই যে এই দেখো এখনো বৃষ্টি পড়ছে জলের মধ্যে, বুঝতেই পারছো কতটা জল জমে গেছে দেখো বাড়ির মধ্যে। এখনো মেঘ ডাকছে, শুনতেই পাচ্ছ। তো স্নান হয়ে গেছে, স্নান করে এলাম। তো স্নান করার পর দেখো এখনো চুল আঁচড়াইনি, সিঁদুরটা পরেছি। তো তারপরে আবার কি হয়েছে বলো তো, গাছগুলোকে একটু বৃষ্টির জলের মধ্যে বার করে দিতে গিয়ে পুরো সিঁদুরটা আবার উঠেও গেছে। তো সেগুলো আবার পরতে হবে, চুল আঁচড়াতে হবে। তো তার আগে অনেকক্ষণ ধরে আজকে বাথরুম ধোয়া ছিল, বাথরুম পায়খানা ধুয়েছি, জামা কাপড় কেচেছি। তো তার জন্য এখন রিক আমাদের জন্য কিন্তু চা বানাচ্ছে। সকালে একবার চা খাওয়া হয়েছে দেখেছো, কারণ জলটা আজকে বৃষ্টি যেহেতু হচ্ছে প্রচণ্ড ঠান্ডা, তো ঠান্ডার মধ্যে স্নান করে একটু মনে হচ্ছে চা খাই, তো তার জন্যই এখন চা বানাচ্ছে। তো চলো রিক চা বানাচ্ছে দেখিয়ে দিই। এই যে রিক চা বানিয়েছে, এই যে চা ছেঁকে নিয়েছে। তোর করিস নি আমাদের দুজনে?
ও আচ্ছা, এখানে আমার আর মায়ের, আর এই যে এখানে রিকের জন্য চা রয়েছে। তা রিক খাবে এখন চা বিস্কুট, আর আমরা চা খাবো, খেয়ে পুজোর ঘরে যাব। তো পুজো হয়ে গেছে, ঠাকুরকে ঝরাতে বসানো হয়ে গেছে। এবার আমি সকালে টিফিন বানাবো। তো রিকের জন্য বানিয়ে নিচ্ছি দুটো আলুর পরোটা। তো এই যে ও একটু লাল লাল পরোটা ভালোবাসে, তো এই জন্য এইভাবে পরোটা বানিয়ে নিলাম। ওর দুটো পরোটা বানিয়ে নিয়েছি, ওই দুটো পরোটা খাবে। আমি আর মা খাবো ছাতুর শরবত, তো তার জন্য জল নিয়ে নিয়েছি, ছাতুটা গুলে তারপর বাকি জলটা দেবো। তো বিট নুন দিয়ে ছোলার ছাতু খেয়ে নেবো। তো গোলা হয়ে গেছে ছাতুর শরবত, এখন ছাতুর শরবত খেয়ে নিয়ে দুপুরে রান্না বান্না করতে হবে। তো এখানে লম্বা লম্বা করে বেগুন ভাজা হচ্ছে খিচুড়ির সাথে, আর আলু ভাজা হবে বলে আলুটা নুন মাখিয়ে রাখা আছে। তো এখানে দেখো আলু ভাজা হয়ে গেছে, এখানে একটা ভাগে রয়েছে, এটা পুরো ভাজা হয়ে গেছে। আর এটা কিছুটা ভাজা আছে, কিছুটা একটু শক্ত টাইপের আছে, কেন আছে সেটা তোমাদের দেখাবো, দাঁড়াও। তো এইদিকে দেখো আমি এখন তেজপাতা ফোড়ন দিয়ে দিয়েছি, আর পাঁচ ফোড়ন দিয়ে দেবো। খিচুড়িতে কিন্তু ফোড়ন মশলা কিছুই দেওয়া হয়নি। পাঁচ ফোড়ন হয়ে গেছে, এখন দেখো আদাটা দেবো, ভেজে নেবো আদাটা ভালো করে। আর এদিকে কিন্তু আমার হলুদ দেওয়া হয়ে গেছে, নুন, মিষ্টি, টমেটো, কাঁচা লঙ্কা সমস্ত কিন্তু খিচুড়িতে দেওয়া হয়ে গেছে। আদাটা একটু ভালো করে ভেজে নেব। খিচুড়িটা নামানোর আগে মশলাটা দেবো, তাতে কিন্তু মশলার যে গন্ধটা খিচুড়ির মধ্যে ভালোভাবে থেকে যাবে। দিয়ে দিলাম জিরে আর একটু লঙ্কার গুঁড়ো। সুন্দর করে দেখো আমার মশলা কিন্তু ভাজা হয়ে গেছে। ওপর থেকে কিন্তু মশলাটা দিয়ে দিলাম, এবার ভালো করে মিশিয়ে নেব। একটু ফুটে উঠলে কিন্তু আমি নামিয়ে দেবো খিচুড়িটা। খিচুড়ি বন্ধ করে দিয়েছি, এখন দিয়ে দিলাম ঘিটা। নাড়াচাড়া করে চাপা দিয়ে রাখবো, বাকি রান্নাগুলো করে নিই। তো এই যে অল্প ভাজা আলুটা তুলে রেখেছিলাম, এখন আমার রিকের জন্য পেঁয়াজ দিয়ে এটা ভেজে নিচ্ছি। আর একটু এখানে পেঁয়াজটা লাল করেই ভাজা হয়ে গেছে। তো এই পেঁয়াজটা কি করব সেটাও দেখাবো। আর এদিকে বানাবো ডিমের অমলেট। তো অর্ধেক পেঁয়াজ কেটেছি, পেঁয়াজটা যেহেতু বড়, আর অর্ধেকটা পরে কাটবো। তো ডিমের অমলেটটা ভেজে নেবো এখন। এই যে একটা ডিমের অমলেট কিন্তু আমার ভাজা হয়ে গেল, আর একটা ভাজবো, যেহেতু আমি আর রিক আছি, আমাদের দুজনারটাই ভাজবো আজকে। তো তোমাদের দাদা ভাই নেই আগেই বলেছি। তো চলো গরম গরম ডিমের অমলেট দিয়ে দুপুরের খাবারটা খেতে বসতে হবে, অনেকটা বেলা হয়ে গেছে। তো ফাইনালি এখানে আলু পেঁয়াজ ভাজা, ডিমের অমলেট আর পেঁয়াজ ভাজা রয়েছে।
লম্বা লম্বা বেগুন ভাজা খিচুড়ির সাথে খাওয়ার জন্য, মায়ের আলু ভাজা, মায়ের জন্য পাঁপড় ভেজেছি, তবে আমরাও দুটো একটা নেবো, কারণ মা একা খেতে চায় না, তো তার জন্য এতগুলো পাঁপড় ভাজা হয়েছে। পাঁপড় ভাজা আর চাটনি, এটাই আজকের রান্না। তো চলো, তো আগে প্রথমে আজকে মায়ের খিচুড়িটা বেড়ে নেব, কারণ আমাদের কিন্তু আগে আমার বা মায়ের জন্য খাবারটা বাড়া হয় না, তোমাদের দাদাভাই বা রিক ওদের জন্যই বাড়া হয়। তো আজকে আগে কেন বাড়ছি সেটা তো পরে বলছি, তো আগে মায়ের খিচুড়িটা বেড়ে নিই। তো তিন ভাগ সরিয়ে নিয়ে বাড়তে হয়, সেই জন্য একটুখানি আমি সরিয়ে নিলাম, নিয়ে মায়ের খিচুড়িটা বেড়ে নিই। তো মায়ের খিচুড়িটা দিকে বেড়ে নিয়েছি। এবার আমাদের খিচুড়িটা বাড়ার আগে যে আগের থেকে যে পেঁয়াজটা ভেজে রেখেছিলাম এটা মিশিয়ে নেব। পেঁয়াজটা একবারে দিয়ে রান্না করলে সেটার টেস্ট আলাদা হয়, কিন্তু মা যেহেতু খিচুড়ি খায় মানে পেঁয়াজ খায় না, তো সেই জন্য সেইভাবে করলে অসুবিধা। তো এইভাবে পেঁয়াজের গন্ধটা তো খিচুড়ির মধ্যে থেকেই যাবে, তো এই জন্য পেঁয়াজটা ভেজে নিয়েছি। তো চলো এখন আমাদের খাবারটা বেড়ে নিই। এই যে এক এক করে খাবার সাবার বেড়ে নিচ্ছি, চলো খাওয়া দাওয়া করে আবারও ফিরে আসবো। তো এখনও বাইরে বৃষ্টি হচ্ছে, দেখতেই পাচ্ছ, মানে শুনতে পাচ্ছ, দেখতে পাচ্ছ না। তো চলো এখন খাওয়া দাওয়া করি। তো আবারও চলে আসলাম রাত্রের খাওয়া দাওয়ারে। তোমাদের দাদাভাই যেহেতু নেই, সেরকমভাবে আজকে রাত্রে খাবার বানাতে ইচ্ছা করলো না বাড়িতে। আর দুপুরবেলা দেখতেই পেলে কত কিছু দিয়ে খাওয়া দাওয়া হয়েছে। তো এখন নিয়ে এসেছি পাউরুটি, পাউরুটি দিয়ে রাত্রেবেলা আজকে খাওয়াটা কমপ্লিট করবো। তো এখন পাউরুটিগুলো চলো সেঁকে নেওয়া যাক। তো এখন সেঁকে নিচ্ছি আমাদের তিনজনার পাউরুটি। পাউরুটিটা খাবো কি দিয়ে সেটা তো দেখাবোই অবশ্যই। তো এখানে আমাদের তিনজনারই পাউরুটি সেঁকে নিয়েছি। আমার আর রিকের কিন্তু দুটো করে সেঁকে নিয়েছি, আর মায়ের একটা সেঁকেছি। মা যদি খায় তখন কিন্তু আরেকটা দেবো, এই যে আরেকটা থাকলো মায়ের। তো এখন কি দিয়ে খাবো সেটাই তোমাদের সাথে শেয়ার করে নিতে চলো। যা দিয়ে খাবো মাখিয়ে নিয়ে আগে সেটা। তাই এই যে একটা করে পাউরুটি দেখো জ্যাম দিয়ে সেঁকে নিয়েছি, মানে সেঁকার পর জ্যাম মাখিয়ে নিয়েছি, আর একটা করে মেয়োনিজ মাখিয়েছি। আর মায়ের একটা টুকরো জ্যাম আর একটা টুকরো মেয়োনিজ দিয়ে দিয়েছি। আমিও কিন্তু সেমভাবে নিয়েছি। আর তোমাদের দাদাভাই যেহেতু বাড়িতে নেই সেইভাবে কিন্তু আর আজকে রাত্রেবেলা রান্না করতে ইচ্ছে করলো না। বাড়িতে বেটা ছেলে না থাকলে আর সেরকম রান্না করতে ইচ্ছে করে না। আমার সাথে কে কে একমত সেটা জানাবে। রিক বাড়িতে আছে ঠিকই, কিন্তু রিকেরও অত খাওয়ার ঝামেলা নেই, যা দেবো তাই দিয়ে খেয়ে নেয়। তো এটাই আজকে রাত্রেবেলা আমাদের ডিনার। তার সাথে রয়েছে একটা করে ওটসের লাড্ডু। তো চলো টাটা, আজকে মানে খাওয়াটা এই দিয়ে শেষ করা যাক।